নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। এবার বাংলায় যোগীর আগমন ঘটতে চলেছে 2026-এর আগে। 2026-এর আগে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে। তৃণমূলের কাছে একটা বড় খারাপ সংবাদ রয়েছে, যোগী মহারাজের যোগীর আগমন ঘটতে চলেছে পশ্চিমবাংলায়। হ্যাঁ, তবে যোগী আদিত্য নয়, বুলডোজার বাবা নয়, kartik maharaj-এর আগমন ঘটতে চলেছে bjp-তে। kartik maharaj padma shri পেয়েছে, আর তাতেই বেজায় চটেছে অধীর রঞ্জন থেকে শুরু করে তৃণমূলীরা, সিপিআইএমরা। তারা বলছে নাকি bjp-র সঙ্গে সম্পর্ক, তাই এটা পেয়েছে। bjp বলছে যোগ্য ব্যক্তি পদ্মশ্রী পাবে, তাতে অসুবিধে কিসের? সে সমাজসেবা করে, হিন্দু ধর্মের কথা বলে, সে পদ্মশ্রী পেতেই পারে, তো অসুবিধা কোথায়? এটা নিয়ে kartik maharaj-কে প্রশ্ন করা হলে kartik maharaj বলেছে যার মানসিকতা যেমন ঠিক তেমনই সে করেছে। তবে kartik maharaj এখনও সরাসরি বলেননি যে তিনি bjp-তে আসবেন কিনা। তবে এটা পরিষ্কার, বাংলার যোগী kartik maharaj কিন্তু 2026-এর বিধানসভায় mamata-র সঙ্গে টক্কর দেবে। তাতে কিন্তু বেশ চাপে পড়তে পারে mamata বন্দ্যোপাধ্যায়, হিন্দু ভোট এক হওয়ার সম্ভাবনা রয়েছে।